এটা এটা বিশেষ করে দরকার হলে যারা মোটো ব্লগ করে, মানে মোটো ব্লগার বা যারা বাইকার আছে, বাইকারদের এটা খুব কাজে লাগবে। আসসালামু আলাইকুম, করতেছে আবার নতুন করে। এটা তিনটা কালার হয়, এই যে সিলভার কালার, ব্ল্যাক কালার, একটা অরেঞ্জ কালার সম্ভবত। তো এই ঘড়িটা ফুললি ওয়াটারপ্রুফ, মানে আমি পানিতে প্রায় সময় পানিতে এটা ডুবাই দেখছি, আর বিশেষ করে যখন উঁচু করি তখন খুলি না এটা, যার কারণে এটা সুবিধা বিষয়, যার কারণে এই ঘড়িটা আমি বারবার ইউজ করতে মানে নিতেছি। এইটা ঘড়িটা খুললাম, এই হচ্ছে ঘড়িটা, আর এই হচ্ছে এটা চার্জারটা ওয়্যারলেস। তো আমি ঘড়িটা এটা সামান্য স্টিকারটা খুলে নিই। তো এটার উপর একটা পলি লাগাবো। তো এই যে এটার জন্য এই পলি আনছিলাম, যেহেতু এর আগে ইউজ করছি, এটা কোনো গ্লাস, গোল গ্লাসগুলো তেমন খুঁজে পাওয়া যায় না, দারাজও পাওয়া যায় না, প্লাস মার্কেট সাইডে পাওয়া যায় না। তো এটা মেশিন দিয়ে কাইটে নিয়েছি। তো এটার যে মডেলটা, এই মডেল দিয়ে সার্চ দিলে আপনারা এটার ডিটেলসটা বুঝতে পারবেন ভালো করে, কারণ নাহলে ভিডিওটা লং হয়ে যাবে, যেহেতু ভিডিওটা আমি শর্টস করতেছি। তো ঘড়ির পলিটা লাগাই নিতেছি, কারণ পলিটা লাগাইলে একটু, যেহেতু এটা গ্লাস পাওয়া যায় না, অনেক সময় বিভিন্ন জায়গায় হাত লাগলে স্ক্র্যাচ পড়ে যায়। আচ্ছা, আমরা এটা পলিটা লাগাই লেছি, এই যে পলির হাওয়া আছে হালকা, হাওয়াটা থাকবো না। এটা একটু আলোটা বাড়ায় নেই, এই যে যেহেতু চার্জ থাকে সমস্যা নেই, আমি ফুল আলো করে নিলাম। এখন এটা কানেক্ট করবো হইলো গিয়ে মোবাইলের লগে। আমি প্রথমে আমার মোবাইলের, কারণ এটা কল দিলে রানিং অবস্থায় দেখা যায় কে কল দিছে, কোন নাম্বারে কল আসছে, চাইলে কল রিসিভ করা যায়, চাইলে কল কাটিয়ে দেওয়া যায়। তো যার জন্য এটা আমি বারবার এটাই সিলেক্ট করি। এই যে এটা পাইছে RIMLO R S one, তাকে ব্লুটুথটা কানেক্ট করবো, তারপর আবার অ্যাপসে ঢুকবো, অ্যাপসে ঢুকে এটা কানেক্ট করবো। তো যে কানেক্ট হয়ে গেছে, এই যে কানেক্টিং, মানে আমি এটা অ্যাপসে ঢুকবো, এটার অ্যাপসটা হলো গিয়ে এই যে এটা কোফিট, এটা ঢুকলাম, এই যে এখন এটা আমি কানেক্ট করবো, এই যে ডিভাইস এটা দিলাম, এই যে allow settings, allow back, allow, এই যে পাই মানে স্ক্যান করতেছে, এই যে পাইলেছে RIMLO R S one. তো এটা যখন সঠিক চিহ্ন আসবো তখন এটা হয়ে যাইব। এই যে পাইলাইছে। তো এটা সামান্য পলিটার জন্য ম্যাট গ্লাস, ম্যাট পলি লাগাইছে, তো যার কারণে একটু গোলা টাইপের লাগে। তবে ঘড়ির এটা লাগে অ্যামোলেড ডিসপ্লে, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে রোদ্রের মধ্যে একদম ক্লিয়ার দেখা যায়। আর এটার যে ব্রাইটনেসটা অনেক, ব্রাইটনেসটা অনেক পাওয়ারফুল। আমি কলটা অ্যালাউ দিয়ে দিতেছি, কারণ কল দিলে দেখা যাবে। এটার মধ্যে অনেকগুলো নাম্বার সেভ করে রাখা যায়, মানে চাইলে এই ঘড়িতে আপনার ঘড়ির থেকেই কলের চাপ দিলে এটা মেসেজ, এই যে এত অল্প সময় অনেক কিছু দেখানো যায় না, যেমন কন্ট্যাক্ট নাম্বার, আমি চাইলে এই জায়গার মধ্যে এই যে আমি কন্ট্যাক্ট নাম্বার এই জায়গায় সেভ করব, অনেকগুলো নাম্বার আমি সেভ করে রাখতে পারবো। চাইলে আমার ওই যে মোবাইল না বাই করে ঘড়ির থেকেই আমি কল দিতে পারবো, যে কাউরে ঘড়ির থেকেই ঘড়ির যে সেভ নাম্বার, যে কেউ সেভ নাম্বার ঢুইকা কল দিতে পারবো। তো এটা গেল। এখন আমি সেভ করবো এই এটার মানে আমার পিকচারটা এটাতে অ্যাড করবো, পিকচার। তো গ্যালারিতে গেলাম, কাস্টম, কাস্টমে চাপ দিলাম, মানে আবার গ্যালারি, এই যে অ্যালবাম, আমি আমার একটা ছবি ঘড়িতে অ্যাড করব, এই ছবিটা দিলাম। এই যে এখন আমি চাইলে এই টাইম যেটা বিভিন্ন কালারের টাইম দিতে পারি। তো মনে হয় যে হোয়াইটটাই ভালো লাগবে, এবং মানে কোন সাইডে দেবো এটা দেওয়া যায়, হ্যাঁ কোন সাইডে দেওয়া যাবে। ভিডিওটা হালকা লং হইতেছে, তো এটা আমি ডাউনলোড করে দিই। এই যে ডাউনলোড হইতেছে, এই পিকচারটা এখন আমার ঘড়িতে আইসা পড়বো। তো এটা আমি মনে করি যারা ইউজ করবেন মোটো ব্লগারদের জন্য এটা খুবই একটা ভালো ঘড়ি। প্লাস হলে যারা আপনার এমনি তো নর্মালি শখের বশত ইউজ করতে চান একটা স্মার্ট ওয়াচ, এটা নিতে পারেন। এটা অনেক ভালো, ছয় মাসে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ওয়াটারপ্রুফ আছে। তো এটা হয়ে গেছে, সেটিং হয়ে গেছে। আমি চাইলে আরও বিভিন্ন যে এটার যে ঘড়ির যে বিভিন্ন থিমস এই যেগুলো আছে, আমি চাইলে এগুলো আমি ইউজ করতে পারবো। মানে আমি যেটা চাই ডাউনলোড করবো, এটার মধ্যে শো করবো, মানে যেটাই চাই, এই যে যা আছে, মানে অনেকগুলো আছে, আরও আসবো, ঠিক আছে, এটা অনেকগুলো আছে। তো এটা হইলো। তো ভিডিওটা এনে আরও অনেক ফিচার আছে, এটা আমি আস্তে আস্তে সেটিং করব। তো ভিডিওটা এত লম্বা করা যাবে না। তো আপনারা দেখলেন, এটা হলো গিয়ে রিমলো স্মার্ট ওয়াচ। তো এটা আপনারা বাইকার যারা আছে বাইকের বাইরে ইউজ করতে পারেন। আর চার্জের জন্য অনেক লং লাস্টিং এবং ওয়ারেন্টি গ্যারান্টি যেহেতু আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।